হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও খুবই ভালো আছি। হ্যাঁ, অনেক দিন আপনাদের অপেক্ষা করতে হলো আমার নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তবে আর দেরি নয়, আমরা ফিরে এসেছি আবার নতুন করে আমাদের চ্যানেলের মধ্যে। হ্যাঁ, প্রায় 22 দিন পরে আবারও চ্যানেলে ফিরে এসেছি। একটু কাজের মধ্যে ব্যস্ততার কারণে আপনাদের কাছে নতুন ব্লগ ভিডিও পৌঁছে দিতে পারিনি। তবে আজ খুবই একটা দুর্দান্ত সময়ে চলে এসেছি আমরা কলকাতায়। হ্যাঁ, আজ সানডে মানে রবিবার। এই রবিবারেই বিড়লা তারামণ্ডলে কত ভিড় হয় এবং কত ব্যক্তিরা ভ্রমণ করতে আসেন সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব এবং তুলে ধরবো আরও কিছু ইনফরমেশান, কখন আসবেন, কটার সময় বিড়লা তারামণ্ডল খোলে এবং ভেতরে কী কী দেখতে পাবেন এবং টিকিটের দাম কত, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, বিড়লা তারামণ্ডল ওপেন করবেই, এবার আমরা ভেতরে প্রবেশ করব এবং পৌঁছে যাব সরাসরি টিকিট কাউন্টার। আমরা কিছুটা ট্রাভেল করলাম, তারপর সরাসরি চলে এসেছি আমাদের লক্ষ্যে। আমরা চলে এসেছি কলকাতার মধ্যবর্তী এলাকায়। হ্যাঁ, আমরা চলে এসেছি কলকাতার সেই আকর্ষণীয় উদ্দেশ্যে। আমরা চলে এসেছি সেই বিড়লা তারামণ্ডলে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বিড়লা তারামণ্ডলটি। আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাব এবং ভেতরে প্রবেশ করব। আর আপনাদের সামনে আজকে সম্পূর্ণরূপে নতুনভাবে ভিডিওটি প্রডিউস করব, আপনাদের সামনে নতুন রূপে এই ভিডিওটি নিয়ে আসব। হ্যাঁ, এর আগেও আমি একটা এটা নিয়ে ভিডিও ছেড়েছি, তবে এটা হলো পার্ট 2 বা চ্যাপ্টার 2ও বলতে পারেন। এটার মাধ্যমে আমরা তিনটে ভাগে ভাগ করে আপনাকে দেখাবো, এটিকে তিনটে ভাগে বিভক্ত করব। হ্যাঁ, ভিডিওটি অনেকটাই বড় হয়েছে, কেননা ভেতরে যে সমস্ত সিন ছিল সেইগুলি শ্যুট করতেই প্রায় 20 মিনিট সময় লেগে গিয়েছে। 20 মিনিটের ফুটেজ ওটি। কেননা বড় ভিডিও না করলে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন না বা সম্পূর্ণ জিনিসটি উপভোগ করতে পারবেন না। সেই জন্যে এটি বড় ভিডিও করেছি এবং তিনটি খণ্ডে পরিণত করেছি।
আপনাদের কাছে টাইমের অভাবের কারণে তিনটি ভাগে খণ্ডিত করেছি, যাতে আপনারা ছোট্ট সময়ের মধ্যে বারবার ধরে দেখে জিনিসটি বুঝতে পারেন, জিনিসটি অনুভব করতে পারেন। তো galwayfiter খুবই সকাল সকাল তাড়াতাড়ি চলে এসেছে এই কলকাতায় ট্র্যাভেল করার জন্য চলে এসেছে। আজকে ভ্রমণ হবে সারা কলকাতা। হ্যাঁ, আজকে আপনারা ইন্ট্রোর মাধ্যমে প্রথমেই দেখেছেন বেলুড় মঠ। হ্যাঁ, আমরা ওই বেলুড় মঠেও গিয়েছিলাম, তবে বেলুড় মঠের কিছু ভিডিও আমরা শ্যুট করেছি, নেক্সট বার আপনাদের কাছে পৌঁছে দেবো। এখন শুধুমাত্র বিড়লা তারামণ্ডলটিই তিনটে ভাগে ভাগ করে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সময়সূচি, ভাষা এবং সময় এখানে দেওয়া হয়েছে। হিন্দি ভাষার চালু হবে যেটা 12টায় এবং ইংরেজি ভাষার চালু হবে 1টার সময়। আবারও হিন্দি ভাষার শো দেবে 2টোর সময়, আবারও বাংলা ভাষার শো দেবে 3টের সময়, আবারও হিন্দি ভাষা আছে 4টে এবং বাংলা ভাষা ফের রয়েছে 5টা। আবার শতলাস্টে সন্ধ্যাবেলায় 6টার সময় রয়েছে ইংরেজি ভাষায়। হ্যাঁ, ইংরেজি ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা, আমাদের এই তিনটে ভাষা দিয়েই এই শোটি এখানে করা হয়েছে। আপনারা প্রত্যহ দিন এটি দেখতে পাবেন। তবে সাপ্তাহিকভাবে রবিবার যদি আপনারা আসেন, ভিড়ভাট্টা একটু বেশি হবে, তখন কিন্তু মজাটাই আলাদা। হ্যাঁ, তো galwayfiter আপনাদের বলবে আপনারা রবিবার দেখেই আসবেন, তবে আনন্দটা বেশি করে উপভোগ করতে পারবেন। সময়সূচি আপনাদের কাছে তুলে ধরলাম, আশা করি আপনারা সময়টি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন, সেই টাইম মতো আপনারা চলে আসবেন। আর অ্যাড্রেস আপনারা তো অনেকেই জানেন যে কলকাতার বুকে এগুলি রয়েছে এবং অনেকেই ঘুরে গিয়েছেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে বিড়লা তারামন্ডল খুলতে এখনও প্রায় 1 ঘন্টা 10 মিনিট বাকি।
আর যারা আসতে পারেননি তাদের জন্য ভিডিওটি। হ্যাঁ, অবশ্যই যারা এসেছেন তারা যে দেখবেন না এমনটা না।
হ্যাঁ, birlataramandol ঠিক সকাল 11টা থেকে শুরু হয় এবং ভেতরে আধা ঘন্টার শো শুরু হয়। সেই 11টা অবধি আমাদের অপেক্ষা করতে হবে এবং তারপরেই প্রবেশ করব তারামণ্ডলের ভেতরে এবং আপনাদের দেখিয়ে দেব ভেতরের সমস্ত দৃশ্য এবং আকর্ষণীয় কিছু ইনফরমেশান। তো চলুন, আমরা একটি পার্কের মধ্যে প্রবেশ করেছি, এই পার্কের মধ্যেই একটু বিশ্রাম নেব, তারপরে সময় মতো আমরা চলে যাব তারামণ্ডলের নিকটবর্তী এলাকায়।
আমরা খুবই সকালবেলায় চলে এসেছিলাম, প্রায় 6 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেলুড় মঠে রয়েছি। হ্যাঁ, প্রায় 6 ঘন্টা বেলুড় মঠ চত্বরটি ভ্রমণ করেছি এবং ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তবে একটু সময় নিয়ে নেব, একটু সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেবো। একটি নির্দিষ্ট টাইমে বেলুড় মঠের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো।
তবে এতটুকুই আপনাদের সামনে দেখাতে পারলাম। এরপর আমরা সরাসরি চলে যাব বিড়লা তারামণ্ডলের উদ্দেশ্যে।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ আমরা এতক্ষণ ছিলাম বেলুড় মাঠে, kolkata সেই সুন্দর বেলুড় মঠে আমরা ছিলাম এবং এইবারে চলে যাব সরাসরি তারামণ্ডলের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা এবার পৌঁছে যাব তারামণ্ডলে। তারামণ্ডলটি 11টা থেকে খুলে দিয়েছে, 11টা থেকে ওপেন হয়েছে এবং শোও চলছে। আমরা প্রপারলি শোটি ধরবো 5টার শো। 5টার শো দেখার পরে বেরোবো প্রায় 5:30 নাগাদ। ওই আধা ঘন্টার মধ্যে আপনাদের ভেতরের সমস্ত কিছু দেখাবো এবং সুন্দর দৃশ্যগুলো উপভোগ করাবো। তো চলুন এগিয়ে যাওয়া যাক তারামণ্ডলের উদ্দেশ্যে।
আমরা বেলুড় মঠ থেকে প্রায় 30 মিনিট পরে চলে এসেছি বিড়লা তারামণ্ডলে। না, বেলুড় মঠ থেকে তারামণ্ডল 30 মিনিট লাগে না, পায়ে হেঁটে সামনেই কাছেই রয়েছে। তবুও আমরা একটু এলাকা আরও একটু ভ্রমণ করেছি, তাই 30 মিনিট সময় লেগে গিয়েছে। অথচ নির্দিষ্ট টাইম আমাদের কাছে 30 মিনিট ছিল, সেই জন্য একটু ভ্রমণ করেছি। একদম 5টার শো ধরেছি, বাংলা শো। হ্যাঁ, আমরা বাংলা ভালোবাসি, আমরা বাঙালি, সেই জন্য বাংলা শোটাই আমরা ধরেছি এবং ভেতরে প্রবেশ করব। তবে তার আগে আমাদের লাগেজটি রেখে নিতে হবে। আমরা তারামণ্ডলের পেছন দিকে চলে যাব। ওইখানে গেলে ওখানে ব্যাগটি রেখে আবারও চলে আসব টিকিট কাউন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগেজ কাউন্টার, এখানে ব্যাগ রেখে আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। তবে ব্যাগ রাখার জন্য কোনো টাকা লাগে না। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকের অংশটা একটু দেখে নেব।
তো বন্ধুরা, আমরা লাগেজ কাউন্টারে গিয়েছিলাম ওখানে লাগেজ রাখার জন্য, কিন্তু উনি বললেন লাগেজ রাখতে কোনো টাকা লাগবে না, বিনামূল্যেই লাগেজ রাখতে পারবেন। তবে তার আগে কিন্তু টিকিটটা কেটে নিতে হবে। টিকিট কাটার পরেই ওনারা টিকিট দেখে তারপরেই ব্যাগটি রাখতে দেবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর এই যে আমার পেছনে এই যে দরজাটা দেখছেন, এটা হলো এক্সিট। আমরা সামনের দিক থেকে টিকিট কাটার পর প্রবেশ করব এবং এখান থেকে বেরিয়ে আসব। এখন একটি শো চলছে এবং 5টার পরে আবার একটি শো চালু হবে, সেই শোটি আমরা প্রবেশ করব এবং দেখব, সঙ্গে আপনাদেরও দেখাবো।
তো বন্ধুরা, আমরা টিকিট কেটে নিয়েছি এবং আপনাদের যা বলেছিলাম পার টিকিট 120 টাকা। তো আমরা এবার চলে যাব সরাসরি লাগেজ কাউন্টারে, সেখানে লাগেজ রাখবো, তারপরে প্রবেশ করব 5টার শোয়ে। যেহেতু টিকিট না কাটলে ব্যাগটি জমা নেবে না, তাই আমরা সবার আগে টিকিটটা কেটে আসলাম। তারপরে এখানে একটি কাকু রয়েছে যিনি জব করেন এখানে, ওনার কাছেই ব্যাগটি জমা করব।
রেখে দিই, রাখবে না তো?
টিকিটটা দেখিয়ে আপনাদের ব্যাগটি জমা করতে হবে। হ্যাঁ, ব্যাগের জন্য কোনো টাকা নেয় না।
এই কুপনটা। তো আমরা ব্যাগ দেওয়ার পর একটি কুপন পেয়েছি, 1 নম্বর কুপন। এটি আবার এখানে দেখানোর পর, শো সেলস হওয়ার পর যখন এটা আমরা এসে এখানে দেখাবো, তখন ব্যাগটা আমাদেরকে আবার দিয়ে দেবে এবং আমরা চলে যাব আমাদের উদ্দেশ্যে।
বাহ, অপূর্ব! আপনারা প্রতিদিন এরকম সুন্দর সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে পাবেন এই কলকাতার বুকে। হ্যাঁ, আমরা শুধুমাত্র আজ তারামণ্ডল দেখিনি, দেখেছি আরও দুর্দান্ত জিনিস, তবে সেইগুলো ভিডিও করতে পারিনি, দেখার জন্য, দেখার আগ্রহীতে ডুবে পড়েছিলাম, সেই জন্য ভিডিওতে মিস করেছি। তবে মিস করেছি তো বটেই, কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেব আরও দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও। আপনারা শুধু অপেক্ষা করুন এবং চ্যানেলের সাথে যুক্ত থাকুন। চ্যানেলের সাথে যুক্ত থাকলেই আপনাদের কাছে পৌঁছে যাবে দুর্দান্ত ব্লগ ভিডিও। আমরা টিকিট কাটার পূর্বে চলে এসেছি সরাসরি তারামণ্ডলের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন তারামণ্ডলের ভেতরের এলাকাটি কেমন, পুরোটাই ওপরে পুরোটাই স্ক্রিন দিয়ে আবর্তিত করা রয়েছে। আমরা যেটাকে সিনেমা পর্দা বলি, সিনেমায় যে পর্দা, কিন্তু অবিকল কাপড়ের পর্দা না, এটা সম্পূর্ণ টেকনিক্যালি একটি পর্দা, যেটি প্রায় galwayfiter এর নলেজের বাইরে। ওটি ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী, নানারকম প্ল্যান অনুযায়ী তৈরি করা হয়েছে, যেটার মাধ্যমে পুরো সৌরজগৎটি আমরা দেখতে চলেছি, পুরো সৌরজগতের হিস্টোরি আমরা আজ জানতে চলেছি। হ্যাঁ, আমাদের পৃথিবী কবে সৃষ্টি হয়েছিল, কিভাবে সৃষ্টি হয়েছিল এবং কিভাবে ডাইনোসর যুগ ধ্বংস হয়ে গিয়েছিল, সেই।